শুরুতেই রনি ভাই, আমাদের যে জগার্স আছে 100% কটনের গার্মেন্টস ফেব্রিক্সের স্ট্রেচ কাপড়ের মধ্যে 5 পকেটের, আর এগুলোর সিঙ্গেল প্রাইস থাকবে 400 টাকা করে। কাপড় আর কটন ফেব্রিক্স, গরমে পরে খুব আরাম পাবেন। আর 5 পকেট যেহেতু অ্যাক্সেসরিজ রেখেও মজা পাবেন অনেক।
হুম
এগুলো কিছু জগার্স আছে আমাদের কাছে, চেন সিস্টেম 2 জিপারের 100% কটন ফেব্রিক্সের জগার্সগুলো, 100% পিকে পোলো ফেব্রিক্স, গরমের আরাম, সামারের একদম ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, কোনো টাকা অগ্রিম দিতে হবে না।
হ্যাঁ, 100% পিকে বলো।
আপনি প্রোডাক্ট পাওয়ার পরে দেখে বুঝে তারপরে টাকা দিয়ে নেবেন।
আচ্ছা,
5 পকেটের এই 2 কোয়ার্টারগুলো গরমের আরাম, যারা ট্যুরে যাচ্ছেন অবশ্যই আপনারা নিতে পারবেন অনলি 4টা 1000 টাকা। এগুলো হচ্ছে 100% কটন ফেব্রিক্স, এগুলো 100% কটন ফেব্রিক্স, অনলি দিয়ে দিচ্ছি 4টা 1000 টাকায়।
ডেলিভারি থাকছে। আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরেকটি ভিডিওতে। তো কিন্তু আবার কিন্তু চলে আসলাম ক্লাব 13-এ, আর আজকে কিন্তু 2 কোয়ার্টার জগার্সের কালেকশন রয়েছে। আমাদের সাথে রয়েছে নাবিল ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুরুতে সব লোকেশনটা জেনে নেব।
আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে, আমাদের তেলের পাম্পের সাথে আমাদের মার্কেটের নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান, ক্লাব 13।
আচ্ছা
অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল দিলে আমরা লাইভ লোকেশন শেয়ার করব, আপনাদেরকে ইনভাইট করব, রিসিভ করব।
আচ্ছা, তো শুরুতে কি কালেকশনগুলো দেবো?
শুরুতেই রনি ভাই, আমাদের যে জগার্স আছে 100% কটনের গার্মেন্টস ফেব্রিক্সের স্ট্রেচ কাপড়ের মধ্যে 5 পকেটের জগার্স দিয়ে শুরু করতে চাই। সামারে যারা সামার একদম অসহ্য মনে হইতেছে, যারা প্যান্ট পরতে পারতেছেন না, তারা আমাদের এই জগার্সগুলো ইউজ করতে পারেন অনলি 3টা 1050 টাকা।
তিনটে 1050 টাকা।
জি, 3টা 1050 টাকা অনলি।
আচ্ছা,
আর এগুলোর সিঙ্গেল প্রাইস থাকবে 400 টাকা করে, আর তিনটা নিলে 1050 টাকা, তিনটা নিলে 1050 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনারা কালারগুলো দেখবেন, দেখে ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে আমাদের সাথে।
হুম হুম
এগুলো 100% গার্মেন্টসের অথেন্টিক প্রোডাক্ট, কাপড় আর কটন ফেব্রিক্স, গরমে পরে খুব আরাম পাবেন। আর 5 পকেট যেহেতু অ্যাক্সেসরিজ রেখেও মজা পাবেন অনেক।
হুম হুম আচ্ছা, অনেক কালার আছে।
তো আপনার অনেক কালার আছে, আপনারা একটু কালারগুলো দেখবেন।
এই কালারটা কিন্তু সুন্দর আছে, তাই না?
হ্যাঁ, আর এগুলো সাইজ দেওয়া যাবে 28 থেকে 38 পর্যন্ত, 28 থেকে 38।
খুবই সুন্দর একটা কালার। 28 থেকে 38।
সারা বাংলাদেশে আমরাই সর্বপ্রথম ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, কোনো এক টাকাও আপনার অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা আচ্ছা,
আর যারা রিয়েল কাস্টমার তারাই আমাদেরকে নক দিবেন আশা রাখি। কোনো এক টাকা আপনার অগ্রিম দিতে হবে না। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকা সাব ডিভিশন 120 টাকা, ঢাকা সিটি কর্পোরেশন অনলি 80 টাকা।
দেখেন অনেক অনেক প্রোডাক্ট রয়েছে।
অনেক অনেক কালার হবে, অনলি 3টা 1050 টাকা, সিঙ্গেল নিতে পারবেন 400 টাকা করে।
আচ্ছা, সারা বাংলাদেশে তো ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে cash on delivery, full cash on delivery, কোনো অগ্রিম দিতে হবে না।
ওকে,
এগুলো 5 পকেট। এগুলো কিছু জগার্স আছে আমাদের কাছে, চেন সিস্টেম 2 জিপারের 100% কটন ফেব্রিক্সের জগার্সগুলো, এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন 28 থেকে 38।
হ্যাঁ, 28 থেকে 38।
হ্যাঁ, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনারা শুধু স্ক্রিনশটগুলো নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো 3 পকেটের, 3 পকেট 2 পকেট জিপার, আর আমাদের কোনো ট্রাউজারের মাঝখানে জিপার হবে না।
আচ্ছা, 3 পকেটের। আচ্ছা আচ্ছা, দেখেন,
3 পকেটের Trouser/joggers আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম হুম দেখেন হিউজ কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ভিডিওতে যে নাম্বার আছে এই নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হিউজ জি জি,
মাত্র হচ্ছে 3 পিস 1000 টাকা, 1050 টাকা।
এই নাম্বারে কোন 1000 টাকা, 1050 টাকা, 1050 টাকা।
ওকে, আর এগুলোর সাইজ হয় কটা?
এগুলো সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত, 28 থেকে 38 সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
28 থেকে 38। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে cash on delivery.
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে And home delivery আপনার বাসায় আমরা পৌঁছায় দিব।
ওকে,
আপনারা দ্রুত স্ক্রিনশট নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনলি তিনটা 1050 টাকা, অনলি তিনটা 1050 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন অনলি তিনটা 1050 টাকা, অনলি তিনটা 1050 টাকা।
তিনটে 1050। অনেক প্রোডাক্ট রয়েছে, 2 কোয়ার্টার কালেকশন রয়েছে।
হ্যাঁ, আমরা কিছু টি শার্ট দেখাবো।
টি শার্ট 100% পিকে বলো।
100% পিকে পোলো ফেব্রিক্স, গরমের আরাম, সামারের। এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 200 টাকা করে, পাঁচটা নিতে হবে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর সিঙ্গেল নিতে পারবেন 250 টাকা করে। সাইজ হবে তিনটা ML XL, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। সর্বোচ্চ বডি 42, 38, 40, 42, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
ওকে, অনেক অনেক প্রোডাক্ট রয়েছে।
পিকে পোলো ফেব্রিক্সের ভেরিয়াস ব্র্যান্ড হবে অ্যান্ড ভেরিয়াস কালার হবে। আপনারা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। আমরা 2 কোয়ার্টারের অফার নিয়ে আসতেছি নেক্সট টাইম, তো আপনারা ভিডিওর সাথে থাকেন। আর যার যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে রাখেন। 100% কমফোর্টেবল জিনিস যারা পড়তে যাচ্ছেন সামারে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পিকে পোলো ফেব্রিক্সের এই টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1000, পাঁচটা 1000 টাকায়। অনলি পাঁচটা 1000 টাকা।
পাঁচটা 1000 টাকা।
সিঙ্গেল নিতে পারবেন 250, ডাবল 500 টাকা। অনলি পাঁচটা 1000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, কোনো টাকা অগ্রিম দিতে হবে না।
ওকে,
আপনি প্রোডাক্ট পাওয়ার পরে দেখে বুঝে তারপরে টাকা দিয়ে নেবেন। সেক্ষেত্রে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকা সাব ডিভিশন 120 টাকা, ঢাকা সিটি কর্পোরেশন অনলি 80 টাকা। যারা চাচ্ছেন সব ভিজিট করতে তারা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের ঠিক উল্টা পাশে তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার। আমাদের মার্কেটটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এটাতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা লাইভ লোকেশন শেয়ার করে দেবো। অনলি পাঁচটা 1000 টাকা, পাঁচটা 1000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি অনলি পাঁচটা 1000 টাকা।
পাঁচটা 1000 টাকা।
আপনারা দ্রুত স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনলি পাঁচটা 1000 টাকা, অনলি পাঁচটা 1000 টাকা।
অনলি পাঁচটা 1000 টাকা। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক অনেক কালেকশন রয়েছে, 2 কোয়ার্টার কালেকশন রয়েছে।
হ্যাঁ, আমাদের কাছে অনেক কালার আছে, অনেক কালেকশনও আছে। অনলি পাঁচটা 1000 টাকা। আপনারা দ্রুত স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন।
অনলি পাঁচটা 1000 টাকা।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত আমাদের কোনো অফিসিয়াল নাম্বার নাই, সেক্ষেত্রে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে। আর যারা চাচ্ছেন সব ভিজিট করতে চলে আসবেন।
ওকে, অনলি পাঁচটা 1000 টাকা।
অনলি পাঁচটা 1000 টাকা, অনলি পাঁচটা 1000 টাকা।
ওকে, টু কোয়ার্টারের কালেকশন।
রনি ভাই 2 কোয়ার্টার 5 পকেটের এক্সপোর্টের, একদম এক্সপোর্টের কাপড়, এক্সপোর্টের ফেব্রিক্স, সাইজ পেয়ে যাচ্ছে 28 থেকে 35 পর্যন্ত।
28 থেকে 35।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে full cash on delivery.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
5 পকেটের এই 2 কোয়ার্টারগুলো গরমের আরাম, যারা ট্যুরে যাচ্ছেন অবশ্যই আপনারা নিতে পারবেন অনলি 4টা 1000 টাকা।
অনলি চারটা 1000 টাকা।
4টা 1000 টাকা, সিঙ্গেল নিতে পারবে অনলি 300 টাকা করে, আর ডাবল 500 টাকা।
দেখেন অনেক অনেক প্রোডাক্ট রয়েছে। ওকে,
অনেক কালার আছে, আপনারা কালারগুলো একটু ধৈর্য সহকারে দেখেন। সাইজ হবে 28 থেকে 35 পর্যন্ত, 4টা 1000 টাকা, সিঙ্গেল 300 টাকা আর ডাবল 500 টাকা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে delivery charge 150, Dhaka sub division 120, Dhaka city corporation only 80 টাকা।
দেখেন অনেক অনেক প্রোডাক্ট পাবেন,
দ্রুত স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা চাচ্ছেন আমাদের সব থেকে এগুলো কালেকশন করতে, তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের ঠিক উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান। আমাদের কাছে কালারের অনেক ভ্যারাইটি, অনেক ভেরিয়াস, আর এগুলো সব 5 পকেট, সব 5 পকেটের।
অনেক অনেক কালার আছে, সব 5 পকেট।
এক্সেসরিজ রাখা, ফোন রাখার কোনো ঝামেলা নেই। যারা ট্যুরে যাচ্ছেন বা যারা বিচে যাচ্ছেন ঘুরতে, 5 ফ্রেন্ড 4 ফ্রেন্ড মিলে নিতে পারেন, 4 ভাই মিলে নিতে পারেন। 4টা অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা, 4টা অনলি 1000 টাকা।
চারটা অনলি 1000 টাকা। ওকে, হিউজ কালার আছে, ডিজাইন আছে,
হিউজ কালার আছে আমাদের কাছে, 4টা অনলি 1000 টাকা।
চারটা, যে কোনো চারটা নেওয়া যাবে না?
যে কোনো 4টা নিতে পারবেন আপনারা। 28 থেকে 34, 35 পর্যন্ত কোমর পাবেন, অনলি 4টা 1000 টাকা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনি মাল যাবে, চেক করে দেখবেন, দেখে নিয়ে তারপরে টাকা দিবেন। অনলি এগুলো হচ্ছে 100% কটন ফেব্রিক্স, এগুলো 100% কটন ফেব্রিক্স।
ফুল ক্যাশ অন delivery থাকছে। আচ্ছা, 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে।
হ্যাঁ, গার্মেন্টসের ফেব্রিক্স 100% কটন, গরমে পরে খুব আরাম পাবেন।
আর এগুলোর সাইজ হয় কয়টা?
এগুলোর সাইজ হবে 28 থেকে 35 পর্যন্ত।
28 থেকে 35।
হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
দেখেন অনেক ডিজাইন আছে, এগুলো তো সেম প্রাইসে না?
অনেক ডিজাইন আছে, সেম প্রাইস, আর ম্যাক্সিমামগুলোই 5 পকেট।
সেম রেটে না?
সো আপনারা দ্রুত স্ক্রিনশট নেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে,
অনলি দিয়ে দিচ্ছি 4টা 1000 টাকায়, 4টা 1000 টাকা, অনলি 4টা 1000 টাকা।
অনলি চারটা 1000 টাকা। অনলি চারটা থাকবে 1000 টাকার, সাইজ থাকবে তিনটা, ও সরি
সাইজ থাকবে 28 থেকে 35, 28 থেকে 35।
28 থেকে 35। ওকে,
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম দিতে হবে না। সিঙ্গেল নিতে পারবে 300 টাকা, ডাবল থেকে 500 টাকা।
ওকে,
ডাবল থেকে আমরা যে কয় পিস নেবে 250 করে রাখবো, সিঙ্গেল নিতে পারবে 300 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 300 টাকা করে সিঙ্গেল 300 টাকা, আর হচ্ছে
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
তিনটা চারটা 1000 টাকা।
4টা 1000 টাকা। তো আপনারা কম্বোটা নেওয়ার ট্রাই করবেন, আপনারা জিতেন, আমরা চাই সবসময় ভিউয়ার্স জিতুক। অনলি 4টা 1000 টাকা, 4টা 1000 টাকা।
ওকে, অনলি চারটা 1000 থাকবে। ওকে, অনলি চারটা থাকবে 1000।
অ্যান্ড এগুলো কিন্তু সামারে পরে সেই লেভেলের আরাম।
আচ্ছা,
অ্যান্ড যারা গরমে, যারা রাত্রে ঘুমাতে চাচ্ছেন তারা এগুলো পরে ঘুমাতে পারবেন, ট্যুরে যেতে পারবেন, অ্যান্ড জিম টিম করতে পারবেন, মর্নিং ওয়াক করতে পারবেন আপনারা।
আচ্ছা,
সো অনলি 4টা 1000 টাকা। দ্রুত স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এগুলা কিন্তু একদম বেস্ট একটা প্রোডাক্ট হবে। আপনারা দামের সাথে অবশ্যই কম্পেয়ার করবেন, কম্পেয়ার করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
অনলি 4টা 1000 টাকা।
অনলি 4টা 1000 টাকা দিচ্ছি।
এগুলো কটন ফেব্রিক্স। আমাদের হাফ প্যান্টের দুইটা ফেব্রিক্স আছে, একটাগুলো মাইক্রো স্টিচ আর হলো কটন।
আচ্ছা
আমরা কটনগুলো দেখাচ্ছি, এরপর আপনাদেরকে আমরা মাইক্রো স্টিচগুলো, আমাদের স্টিচ ফেব্রিক্সগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোও কিন্তু স্ট্রেচ, আপনারা বলছেন ভাইবেন না যেগুলো নন স্ট্রেচ। মাইক্রো স্টিচ আমরা যেগুলো দেখাচ্ছি, বলতেছিলাম যে এগুলো চায়না ফেব্রিক্স মাইক্রো স্টিচের, এগুলো পেয়ে যাচ্ছেন 4টা 1000 টাকা করে।
একই রেটে না?
হ্যাঁ, সাইজ থাকবে, হ্যাঁ একই রেট, সাইজ থাকবে 28 থেকে 34। এগুলো মাইক্রো স্টিচ ফেব্রিক্স।
হুম হুম।
আর এর আগে আমরা যেগুলো হাফ প্যান্ট দেখাইছি ওগুলো হচ্ছে আপনার কটন ফেব্রিক্সের।
আচ্ছা আচ্ছা।
তো ভিউয়ার্সদের সুবিধার্থে আমরা বলে দিলাম যে কোনটার কি ফেব্রিক্স।
হুম হুম।
সো এগুলো পেয়ে যাচ্ছেন 4টা 1000 টাকা, সারা বাংলাদেশে home delivery, full cash on delivery. নিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, স্ক্রিনশট রাখলে আমাদের জন্য বেটার হয়। যারা চাচ্ছেন শপ ভিজিট করতে তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা 26 নম্বর দোকান, ক্লাব 13, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে।
আর আমাদেরকে তারাই কল দিবেন বা তারাই নক দিবেন যারা রিয়েল বায়ার আছেন। ইদানিং আমরা ফুল ক্যাশ অন ডেলিভারির কারণে কিন্তু আমরা একটু সমস্যার মধ্যে পড়তেছি, তারপরেও আমরা সমাধান চাচ্ছি। আমরা চাই না যে একজনের জন্য 100 জনের কপাল আমরাই করি।
হুম।
আমরা চাচ্ছি এই সার্ভিসটা আমরা সবাইরে দিতে। তো আপনারা কেউ আমাদের সাথে প্লিজ অন্যরকম কিছু করেন না। অনেক ফেক কাস্টমার ইদানিং আমাদের ক্যাশ অন ডেলিভারিতে ফেক কাস্টমার দিয়ে ভরে গেছে। তো আমরা চাচ্ছি না যে ফেক কাস্টমারগুলো আমাদেরকে নক দেন। অনলি রিয়েল বায়ার যারা আছেন তারা অবশ্যই আমাদের নক দিবেন। 4টা 1000 টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো আপনারা শুধু স্ক্রিনশট নেন, আর যারা চাচ্ছেন সব ভিজিট করতে তারা চলে আসবেন দ্রুত।
আর এগুলো 4টা মাত্র 1000 টাকা।
4টা 1000 টাকা। ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা আমাদের সব ভিজিট করেন।